নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি একটা পিগ ফার্মের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো এই পিগ ফার্মটা পরিচালনা হচ্ছে ফ্যাটনিংয়ের জন্য, অর্থাৎ মাংস উৎপাদনের জন্য কিন্তু এখানে রেডি করা হচ্ছে এই পিগগুলো। তো আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার হরিণঘাটাতে। এখানে প্রকাশ বিশ্বাস নামে একটা দাদা দীর্ঘ দশ বছর ধরে এই ব্যবসার সঙ্গে জড়িত রয়েছে। তো তার কাছ থেকে আজকে আমরা পুরো ডিটেলস জানবো যে কিভাবে একটা ফার্মার ফ্যাটনিংয়ের উপর নির্ভর করে এই পিগ ফার্মটা পরিচালনা করবে এবং এখানে কি পরিমাণ টাকা খরচ হতে পারে এবং কি পরিমাণ টাকা লাভ হতে পারে, কত ওয়েটে বিক্রি করা যেতে পারে, কি কি খাবার খাওয়াতে হয়, কি কি মেডিসিন আনতে হয় এবং বাচ্চা কি সে অন্য কোনো ফার্ম থেকে কিনে আনে না নিজের ফার্মে ব্রিডিং করায়, সেগুলো আমরা জানার চেষ্টা করব। আর কথা না বাড়িয়ে চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি। তো প্রিয় দর্শক, এই ফার্মের যে মালিক রয়েছেন প্রকাশ দা, তার সাথে আমরা কথা বলে নেব। দাদা নমস্কার।
নমস্কার দাদা,
দাদা আপনার নাম আর পরিচয়টা আবার একটু বলবেন।
আমার নাম প্রকাশ বিশ্বাস, আমাদের বাড়ি হরিণঘাটা, নদিয়া ডিস্ট্রিক্ট।
হুম হুম আচ্ছা, আপনি কতদিন ধরে এই পিগ ফার্মের সঙ্গে জড়িত রয়েছেন?
আমি বিগত দশ বছর
দশ বছর ধরে পিগ ফার্মের সঙ্গে জড়িত রয়েছেন।
পিগ farming সঙ্গে জড়িত।
তো আপনার কি শুধু ফ্যাটনিং এর জন্য মাল রেডি করেন নাকি ব্রিডিংও করেন, বাচ্চা উৎপাদনও করেন?
দেখুন, ফ্যাটনিংও করি, বাচ্চাও করি, কিন্তু ফ্যাটনিংটা বেশি করি।
ফ্যাটনিংটা বেশি, কারণ কি আপনি ফ্যাটনিংটা কেন করছেন?
হ্যাঁ, ফ্যাটনিংয়ে লাভজনকটা একটু বেশি।
হুম
ব্রিডিং ফার্মে মানে দায়িত্বভাবে কাজ করতে হয়, বাচ্চা উৎপাদন করতে গেলে তার পিছনে সময় দিতে হয়, কিন্তু ফ্যাটনিংয়ের ক্ষেত্রে অত সময় দেওয়া লাগে না, যার জন্যে আমার কাছে ফ্যাটনিংটাই ভালো লাগে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, দাদা বললেন যে কি কারণে তিনি ফ্যাটনিংটা বেছে নিয়েছেন। তবে আমরা এবার দাদার প্রথম জীবনের কথা একটু চলে আসবো, কারণ অনেকেই স্বপ্ন নিয়ে পিগ ফার্মটা শুরু করে। তো দাদা, আপনি যখন পিগ ফার্মটা শুরু করেন তখন কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
হুম, নানান লোকে নানান কথা বলতো যে পড়াশুনো করে লাস্টে শুকর পালন করছিস, এই এই সমস্ত কথাবার্তাই বলতো।
হুম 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 হুম
কিন্তু এখন আমি আমার জায়গায় দাঁড়িয়ে মনে করি যে না, আমি ভালো আছি, এখন আমার ব্যবসাটাও ভালো রয়েছে,
হুম হুম
অসুবিধে হয় নাই, একবারে একটু সমস্যা হয়েছিল, একটু রোগ হয়েছিল, সেই সময় আমার খান তিরিশটা মতন মাল কেটে যায়।
আচ্ছা আচ্ছা।
এছাড়া আর এমনি কোনো সমস্যা হয়নি। এদের রোগ ব্যাধি অত নেই, শীতের সময়টাই একটু কেয়ার করে রাখতে হয় এই।
তা আপনি বলেন যে পড়াশোনা করতেন, তার পাশাপাশি এইটা করতেন, তা কেন এমন কেন মনে হলো যে আমি আপনি পিগ ফার্মের মধ্যে আসবেন?
হুম, হ্যাঁ, লাইভ স্টক বিজনেসের মধ্যে আমার কাছে মনে হয়েছে পিগ ফার্মটাই লাভজনক ব্যবসা, যেহেতু একটা মালে দশটা বারোটা করে বাচ্চা দেয়, আর এটা অল্প সময়ের ভিতরে ওয়েট গেইন করে।
হুম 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 হুম।
সব থেকে বড় জিনিস, ছ মাসেই এক কুইন্টাল।
আচ্ছা আচ্ছা।
কোনো পশু এরকম ছয় মাসে এক কুইন্টাল করা, মার্কেটে সেল আউট করা, আর এর চাহিদাও আছে। মানে শুধু বলতে মানে রেডি মাল আছে, একবার শুধু হ্যালো বললেই হলো, মাল তুলে নিয়ে চলে যাবে।
আচ্ছা, বেশ ভালো। তো আমরা মার্কেটিং ব্যাপারটা পরে আসবো।
হুম,
তো আমরা এই এখানে আমরা দাঁড়িয়ে আছি, এখানে আমরা দেখতে পাচ্ছি আহ, কিছু ক্রস জাতের শুকর রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার যদি ভুল না হয় তাহলে মোটামুটি ইয়র্কশায়ার এবং সে ঘুংরুর ক্রস রয়েছে।
ঘুংরুর ক্রস আছে। হ্যাঁ,
তা এই বাচ্চাগুলো কি আপনি তৈরি করেছেন আপনার ফার্মে নাকি কোথা থেকে কিনে নিয়েছেন?
না আমি এগুলো অন্য ফার্ম থেকে আমি নিয়ে এসেছি ফ্যাটনিং করানোর জন্য।
নিয়ে এসছেন, কারণ কি ফ্যাটনিং করার জন্য। আচ্ছা, এগুলো মোটামুটি কতদিন আপনারা ফার্মে রাখবেন?
এগুলো এনেছি মাস দেড়েক হয়েছে, এখনও মোটামুটি তিন মাস চার মাস তো থাকবেই।
হুম হুম। থাকবে।
হুম, আমি যখন এনেছিলাম ওই বারো কিলো তেরো কিলো, হুম, এরকম ছিল।
কত কেজি ওয়েটে এনেছেন? বারো কিলো তেরো কিলো ছিল। আর কত ওয়েট হলে বিক্রি করবেন?
একশো কিলো তো, হুম, একদম হান্ড্রেড হান্ড্রেড।
হয়ে যাবে পাঁচ ছ মাসের মধ্যে একশো কিলো হয়ে যাবে। তাহলে নিশ্চয়ই ভালো ভালো কিছু খাওয়াচ্ছেন।
হ্যাঁ অবশ্যই।
কি কি খাওয়াচ্ছেন?
হোটেল, আমাদের এই হোটেল ওয়েস্ট দিই, সঙ্গে কুড়ো দিই, কিছু ফিডও দিই।
হুম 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 হুম
খাবার যদি শর্ট পড়ে যায় তখন ফিডের, হোটেল ওয়েস্ট তো সবসময় বেশি আকারে পাওয়া যায় না, যা পাওয়া যায়।
হুম হুম।
আর যদি কিছু শর্ট পড়ে আমরা একটু তৈরি করা ফিড কিংবা ব্যালেট ফিডটা দিয়ে চালিয়ে দিই।
আচ্ছা, আমরা একটু ওই ফার্মটাতে দেখবো।
হ্যাঁ,
তবে এখানে কতগুলো মাল আছে? এখানে সাঁইত্রিশটা আছে।
এখানে সাঁইত্রিশটা মাল আছে।
এগুলো বয়স কত এখন?
আমি এনেছিলাম তখন এদের বয়স আমার কাছে আছে এখন সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
হুম,
আর তখন ওদের কাছে ছিল মোটামুটি দেড় মাস, দেড় মাস মোটামুটি চার পাঁচ মাস বয়সে।
যখন আমি নিয়ে এসেছি, হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচ মাস।
কি পরিমাণে একটা ওয়েট করেছেন? কত কেজি ওজন হয়েছে?
হ্যাঁ, এগুলো আশি প্লাস আছে।
আশি প্লাস হয়ে গেছে।
হ্যাঁ,
আর মোটামুটি আর এক মাস,
আর এক মাসের ভিতরে হান্ড্রেড হয়ে যাবে।
তাহলে ছ মাস।
হ্যাঁ
তাহলে কি আপনি কি বলতে চাচ্ছেন যে হোটেল ওয়েস্ট খাওয়ালে ওয়েটটা বেশি পাওয়া যায়?
হ্যাঁ, হোটেল ওয়েস্ট খাওয়ালে ভালো, বডি গ্রোথের দিক দিয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, তাহলে হোটেল ওয়েস্ট আপনারা কিভাবে সংগ্রহ করেন?
আমাদের বিভিন্ন ক্যান্টিন আছে, হ্যাঁ, হোটেল আছে, সেগুলোর সঙ্গে আমাদের যোগাযোগ আছে, তাদেরকে বলে দিই, তারা তাদের ডাস্টবিন দেওয়া থাকে, লোক আসে, তারা গিয়ে নিয়ে আসে দেয়।
হ্যাঁ। হুম ওরা কেমন দাম নেয়?
ওরা মান্থলি সিস্টেম, কোনো হোটেলে দেখা গেল দু হাজার, কোনো হোটেলে এক হাজার, কোনো জায়গায় তিন হাজার, এরকম সিস্টেমে তাদের মান্থলি করা।
হুম হুম। আচ্ছা, তো দাদা আপনারা যে হোটেল থেকে আপনারা হোটেল ওয়েস্টটা কিনে আনেন, বিভিন্ন ক্যান্টিন থেকে আনেন, হোটেল থেকে আনেন, তো যে ড্রামটা আমি দেখতে পাচ্ছি যে বাইরের ড্রামগুলো দাঁড় করে রেখেছে, তাই না?
হুম, নিয়ে আসি। হুম,
এই ড্রামটাই মোটামুটি কি পরিমাণ টাকা খরচা পড়ে আপনার এখানে আনা পর্যন্ত?
আমার এখানে লিভার দিয়ে আনতে তা হাজার এগারোশো টাকা খরচা হয়ে যায়।
হাজার এগারোশো টাকা। কত কেজি খাবার থাকে ওটা?
এখানে দুশো কিলো।
দুশো কিলো। আচ্ছা, তাহলে আপনার টোটাল মোটামুটি যে শুকর রয়েছে কতদিন চলে একটা ড্রামে?
এক ড্রাম খাবারে আমাদের চল্লিশটা মালের হয়ে যায়।
চল্লিশটা মালে হয়ে যায় একদিনে?
হুম, একদিনে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এক ড্রামের দাম আপনার এক হাজার টাকায় মোটামুটি চল্লিশটা মালের পার ডে হয়ে যাচ্ছে, যেহেতু ফ্যাটনিং করাচ্ছে।
চল্লিশটা মাল। হ্যাঁ, ফ্যাটনিং করাচ্ছি।
তাহলে আপনি যে লাভ ক্ষতির হিসাবটা কি দাঁড়ায় লাস্টে গিয়ে?
হুম, এটাতে দেখা যাচ্ছে যে ছ হাজার সাড়ে ছ হাজার টাকার ভিতরে এক একটা মালের পিছনে খরচা করলে হোটেল ওয়েস্টেজে একশো কিলো হয়ে যায়।
হুম হুম
সাড়ে ছ হাজার টাকার ভিতরে ওষুধপালা দিয়ে হয়ে যায়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, আর খাবার টাবার বাচ্চা কেনা, যদি কেউ বাচ্চা কিনে আনে সেগুলো কি ছ হাজার টাকার মধ্যে হয়ে যায় না একটু?
হ্যাঁ, না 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 না, সে বাচ্চা যেগুলো সেগুলো আলাদা দাম, শুধু হোটেল খাওয়ানো খরচাটা বলছি আমি।
মানে শুধু খাবার খরচা, মেডিসিন খরচা দিয়ে ছ হাজার টাকা পড়ে যায়।
হ্যাঁ, মেডিসিন খরচা আর হোটেল, হ্যাঁ
আর যদি বাচ্চা কেনেন বাইরে থেকে এক্সট্রা পঁয়ত্রিশশো চার হাজার টাকা, মনে হয় দশ হাজার টাকা।
সেটা আলাদা এক্সট্রা। হুম হুম
ওটা যদি আপনার আহ এক কুইন্টাল ওয়েট হয়, একশো কেজি ওজন হয়, মোটামুটি বাজার রেট যদি আমি ধরি একশো আশি টাকাও থাকে, তাহলে আঠারো হাজার টাকা সেল হচ্ছে ছ মাসের মধ্যে।
হুম, হ্যাঁ, তা সমস্যা নেই।
আপনি এই হিসাবটাই তো দিতে চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, লাভ অবশ্যই লাভ আছে।
তাহলে তো একটা চাষির লাভ হচ্ছে। কিন্তু অনেকেই বলে দাদা আজ আজকাল আর সেই লাভ নেই, অনেকেই তো বলছে এরকম।
দেখুন, অনেকে বললেই তো হবে না, কারণ আমি নিজে করছি।
হুম হুম
এখানে খাটতে হবে, কর্ম করতে হবে জায়গায়। তারা হয়তো তাদের ম্যানেজমেন্ট ভালো না, হ্যাঁ তাদের ম্যানেজমেন্ট ভালো না বলেই তাদের লস হচ্ছে, তার জন্য তারা এই কথা বলছে।
হুম হুম হুম। আচ্ছা
কিন্তু হোটেল ওয়েস্ট যদি পাওয়া যায় প্রাপ্ত পর্যায়ে, তাহলে কোনো লসের অঙ্ক আমি দেখিনি।
আচ্ছা, অনেক জায়গায় হোটেল ওয়েস্ট পাওয়া যায় না, সেখানে তারা কি ব্যবহার করতে?
সেখানে ফিড দিয়ে করবে, ফিডে, হ্যাঁ ফিড দিয়ে করলে দেখুন,
ফিডের দামও তো বেশি, কারণ আপনার ওখানে দুশো কেজি মাল আপনার এক হাজার টাকায় হয়ে যাচ্ছে।
হুম
তো দাদা যেখানে হোটেল ওয়েস্ট পাওয়া যাবে না সেখানে আপনি বললেন যে ফিড খাওয়ানো যেতে পারে, কিন্তু হোটেল ওয়েস্ট খাওয়ালে আপনার চল্লিশটা মালে এক গ্রামের মাল আপনার কয় টাকা খরচা পড়ছে?
হুম হুম, আমার এক হাজার টাকা খরচা হচ্ছে।
তাহলে তো পঁচিশ টাকা করে খরচা পড়ছে এক একটা শুকরের পেছনে।
হুম হুম, ওটা একটু বেশি পড়বে, ডবল পড়ে যাবে।
কিন্তু ফিড খাওয়ালে তো ওটা কত টাকা পড়ে যাবে? ডবল পড়ে যাবে।
হুম,
তাহলে তো ফিড খাওয়ানো তো লস হয়ে যাচ্ছে, তো তেমন একটা লাভ হবে না।
লস লস হলেও একটা জিনিস কি, এই হোটেলে নানান রকম কিন্তু রোগ ব্যাধি আসার সম্ভাবনা থাকে, কিন্তু ফিডে কিন্তু সেটা থাকবে না।
হুম হুম, সেটা থাকবে না।
না, আর ফিডের গ্যাস গন্ধেরও বিষয় নেই, ফিডে ভালো, ফিডেও মানে হিউজ পরিমাণে করতে হবে, হিউজ পরিমাণ না করলে বেশি পরিমাণে প্রফিট কম হয়, তাও পুষিয়ে যাবে।
হুম ফিরে ভালো। আচ্ছা, মানে হিউজ পরিমাণ করতে হবে, যাতে মানে বেশি পরিমাণ উৎপাদন করতে হবে, যাতে অল্প করে লাভ থাকলেও পুষিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো হোটেলে তো আমার সীমিত, দেখা যাচ্ছে যে আমার ওয়েস্ট হয়, তাতে আমি পঞ্চাশটা মালের আমি খাওয়ানো দিতে পারি, কিন্তু এর বেশি পরিমাণে আমি যদি বাড়াতে চাই আমার ব্যবসাটাকে, আমি কিন্তু পারবো না, তখন আমার ফিরে আসতে হবে।
আর অল্প হলে আমার মনে হয় ষাট। হুম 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 না না, তখন হোটেল বাড়াবেন, সংখ্যা হোটেলের সংখ্যা বাড়াবেন,
এখন হোটেল সব জায়গাতে তো সব রকম পাওয়া যায় না, অ্যাভেলেবেল নেই।
অ্যাভেলেবল পাওয়া যায়। অনেকে তো এয়ারপোর্ট থেকে খাবার আনছে।
হ্যাঁ, এয়ারপোর্ট থেকেও আসে, আমারও আসে, কিন্তু এয়ারপোর্টে আমি তো আর একা নই, আরও আরও দশজন আছে, তারাই নেয়, সবাই মিলেমিশে করতে হয়, কিন্তু নিজের যতটা প্রাপ্ত দরকার সেটা তো পাচ্ছি না।
হুম হুম কিন্তু আবার অনেকে তো বলছে যে সে যারা ফ্যাটনিং করছে তাদের ক্ষেত্রে পোলট্রির শার্টের কথা বলছে, ওগুলো কেমন কি রেট পড়ে?
হুম, হ্যাঁ, খুবই ভালো। এগুলো এখন আমাদের এখানে দশ টাকা কিলো।
দশ টাকা কিলো।
হ্যাঁ, দশ টাকা করে কিলো পোলট্রির ছাট।
হ্যাঁ, আচ্ছা, দশ টাকা কিলো পড়ছে পোলট্রির শার্ট। আর হোটেল ওয়েস্ট পড়ছে কয় টাকা কিলো?
হুম, হোটেলে পাঁচ টাকা, পাঁচ টাকা কিলো।
পাঁচ টাকা। আর আপনার বিয়াল্লিশ টাকা কেজি ফিড, কতটা ডিফারেন্স?
হ্যাঁ, বিয়াল্লিশ টাকা কেজি ফিড, ডিফারেন্স তো হবেই।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে ফ্যাটনিং করতে গেলে আপনাকে সর্বপ্রথম কোন দিকে নজর দিতে হবে? লাভ করতে গেলে হোটেলের দিকে নজর দিতে হবে।
আগে আমার হোটেল, হোটেলের দিকে নজর দিতে হবে। হ্যাঁ
আচ্ছা, অনেক ক্ষেত্রেই করে কি, যারা ক্যাটারিং আছে তাদের সঙ্গে যোগাযোগ রাখে, সেই ক্ষেত্রেও সেই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি অনুষ্ঠান হলো, তাদেরকে ওখানে ড্রাম লাগিয়ে দিয়ে আসলে কিছু পয়সা দিলে তারাই রেখে দেবে যত্ন করে, পরের দিনকে একটা ভ্যান দিয়ে তুলে নিয়ে আসতে হবে।
হ্যাঁ আচ্ছা, এক্ষেত্রে মানে নিজেকে খাটতে হবে, তাহলে লাভ দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, খাটতে হবে হোটেল ওয়েস্টেজ। হ্যাঁ অবশ্যই।
কারণ দাদা আপনি যেটা লাভ দেখালেন, যে আপনি বললেন যে ছয় ছ হাজার টাকা খরচা আছে, এবং যদি বাচ্চা বাইরে থেকে কেনে তাহলে মোটা ন হাজার টাকা খরচা, দশ হাজার টাকা খরচা আছে, আঠারো হাজার টাকা মা সেল হবেই।
হুম, আরও চার হাজার দশ হাজার টাকা খরচা আছে। হুম,
আমি মিনিমাম রেটটা বললাম, এখন কিন্তু দুশো দশ দুশো রেট চলছে, সেখানে আমি একশো আশি বললাম, আঠারো হাজার বললাম, তাও কিন্তু আট হাজার টাকা ছ মাসে একটা শুকর থেকে লাভ থাকছে আপনার হিসাবে, তাই তো?
আরও এক হাজার টাকা। হুম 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 হুম, তা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে যদি দশটা থাকে, তিরিশটা থাকে, চল্লিশটা থাকে, যত বেশি থাকবে তত কিন্তু লাভ।
হ্যাঁ অবশ্যই। ফিডে ফিডে যদি করা হয়, দেখা যাচ্ছে একটা মালে ফিড খাইয়ে হয়তো পাঁচ হাজার টাকা লাভ হলো, কিন্তু সেখানে তার হিউজ পরিমাণ করতে হবে।
হুম,
দেখা গেলো সে আগে করতো পঞ্চাশটা করলো, সে একশোটা করলো, এরকম করতে হবে।
একশো দুশো থাকলো, হুম,
তা না হলে খুব একটা লাভ করতে পারবে না।
ফিডে লাভ নেই। আচ্ছা, এবার আপনি একটু বলবেন যে কোন জাতের শুকর থেকে ফ্যাটনিং করে বেশি লাভবান হওয়া সম্ভব?
হুম হুম, লার্জ হোয়াইট ইয়র্কশায়ার খুবই ভালো প্রজাতির, এরা অল্প দিনে ওয়েট গেইন করতে খুবই ভালো, আর এদের সময় কম লাগে, চাহিদাও ভালো।
হুম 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 হুম
আমি মনে করি লার্জ হোয়াইট ইয়র্কশায়ারটাই ভালো।
এটাই ভালো, তাই তো?
হুম,
আপনার ওখানে কিছু দেখতে পাচ্ছি আর কিছু ক্রস আছে ঘুঙুরের সঙ্গে, সেগুলো আমাদের একটু দেখাবেন, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন।
এইটা এটা দেখতে পাচ্ছি, এটা ক্রস আছে, কিন্তু ঘুঙুরের সঙ্গে কি ক্রস আছে?
হ্যাঁ, না এটা ঘুঙরুর সঙ্গে নেই, কিন্তু এর ভিতরে কিছু কিছু মাল আছে।
হ্যাঁ, এটা কি যে কালোগুলো ঘুঙুরের সঙ্গে আছে, আমাদের যে দেশীয় প্রজাতির সঙ্গে আছে, এই কালোগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রস আছে।
আর এইগুলো আমার মনে হচ্ছে এটা লার্জ হোয়াইট ইয়র্কশায়ারের ক্রস আছে কিছুটা, হ্যাঁ, বা ল্যান্ডরেসের সঙ্গে ক্রস আছে।
আমি হ্যাঁ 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 হুম
হ্যাঁ, আমার মনে হচ্ছে কি আপনার ঘুঙরুর সঙ্গে যেগুলো ক্রস করানো সেগুলো কি বেশি প্রফিট হওয়া সম্ভব, নাকি যেগুলো লার্জ হোয়াইট ইয়র্কশায়ার বা ল্যান্ডরেসের সঙ্গে ক্রস করানো সেগুলোর বেশি লাভ হওয়া সম্ভব?
হ্যাঁ, লার্জ হোয়াইট ইয়র্কশায়ারই আমার মতে ভালো মনে হয়।
ভালো, তাই তো?
হ্যাঁ, বাড়ে ভালো, ছোট থাকে।
কারণ দেশীয় প্রজাতি ছোট ছোট থাকে, সেগুলো তো একটু কিছু বৈশিষ্ট্য নেবেই, তাই না?
হুম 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 তারা একটু ছোট হয় আকারে।
এবারে বলবেন যে কোন জাতের শুকরের বাজারে মাংসের চাহিদাটা বেশি রয়েছে?
দেখুন, এই এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বাজারে মাংসের চাহিদা কোনো প্রজাতির কথা বললে হবে না।
সব চাহিদা।
এখন বর্তমান যা মার্কেটের বাজার, শুকর হলেই হলো।
আচ্ছা আচ্ছা,
সব থেকে বড় জিনিস, আমরা এই এত বছরে ব্যবসা করে আজকের বাজারের মতন বাজার পাইনি না।
আর পাননি, অতিথি পেয়েছেন, অনেক আগে পেয়েছেন, লাস্ট দু তিন বছরে পাননি, লকডাউনের পর থেকে আর এই রেটটা পাননি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আগে পেয়েছি, এর ভিতরে আর পাওয়া যায়নি। না না না,
আচ্ছা, আর একটা কথা বলবেন দাদা, যে আপনারা সেল করেন কোথায়?
আমাদের সেল, হ্যাঁ
কারণ এত মাল কাটার, যারা কাটিং এর জন্য নেয় তাহলে একটা দুটো নিতে পারে, কিন্তু এত মাল সেল করেন কোথায়?
হ্যাঁ, ওরাই নিয়ে চলে যাবে।
ওরাই নিয়ে চলে যাবে,
হুম, গাড়ি নিয়ে আসবে, একবারে গাড়ি, এক গাড়ি মাল নিয়ে চলে যাবে, না কোনো হেডেক নেই।
কোনো হেডেক নেই। এটা কি আপনার নতুন ফার্ম?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি প্ল্যানিং করছেন?
এখানে শুধু ফ্যাটনিংই হবে।
শুধু ফ্যাটনিং হবে, তার জন্য বড় বড় রুম করেছেন, কিন্তু ব্রিডিং ফার্মে গিয়ে আমরা দেখেছি যে এক একটা মায়ের জন্য এক একটা রুম থাকে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব এই তিনটে শিট করা আছে পার্টিশন, এই তিনটে ফ্যাটনিংয়ের জন্য।
হ্যাঁ, মোটামুটি আর মোটামুটি তিনটা এই ইসে রুমে কতগুলো মাল আসবে?
মোটামুটি তিনে চার পরে একশো কুড়ি তিরিশটা তো ধরবেই।
একশো পঁয়ত্রিশটা।
হ্যাঁ
আচ্ছা দাদা, অনেকেই বলে যে এখান থেকে যে বিষটাটা হয়, শুকরের যে পায়খানাটা হয়, সেখান থেকে মাছ, কোনো মাছ চাষ করা যেতে পারে, সেরকম কি প্ল্যানিং করেছেন আপনি?
হুম, অবশ্যই। হ্যাঁ, এই তো করেছি আমি। ওইখান থেকে ওয়েস্টটা যাবে, ওইখান থেকে আমাদের পুকুরে পড়বে।
হ্যাঁ, আচ্ছা, ওই ওখানে ওয়াইজ দাও, ওখান থেকে এই পুকুরটাতে যাবে, তাই তো?
হ্যাঁ, এই যে পুকুর আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এই পুকুরে কি কি ধরনের মাছ চাষ করা যেতে পারে?
হ্যাঁ, মনোপিয়া, রূপচাঁদা, পাঙাশ, তাল তেলাপোয়া।
হুম হুম, এসব চাষ করা যেতে পারে। আচ্ছা, এবার একটু আমাদেরকে বলবেন যারা নতুনভাবে শুরু করবে তারা কোন প্রসেসে শুরু করতে পারে?
দেখুন, নতুনভাবে করতে গেলে বাজেটটা সবসময় মাথা রেখে চলতে হবে তার। আর হোটেল ওয়েস্টটা পেলে সে যদি ফ্যাটনিংয়ে তৈরি করতে চায়, তার আগে সর্বপ্রথম সে যখন নতুন, সে হোটেল ওয়েস্টটা খুঁজলে ভালো হয়, তাতে তার লাভের সংখ্যাটা ভালো পাবে। আর যদি সে লাভ পায় তখন সেই ব্যবসার প্রতি তার আগ্রহ বাড়বে।
এবার ফ্যাটনিং করার জন্য কি কি বায়ো সিকিউরিটি রাখছেন?
বায়োসিকিউরিটি আমাদের এই ফার্মে এখন নতুন কাজ হচ্ছে তো, এখনও সেরকমভাবে সব কিছু করে উঠতে পারিনি।
তবে বায়োসিকিউরিটি আমাদের ওই গেট আছে, গেটের ওইখানে স্যানিটাইজ করা হবে, ব্লিচিং, চুন ব্লিচিং সবই দেওয়া হবে।
হুম হুম
যে কোনো কেউ আসলে তাকে গামবুট পরেই আমাদের ফার্মে যোগাযোগ করতে হবে।
হুম আর যদি কি কি ভ্যাকসিনেশন বা চিকিৎসা, রোগ টোগ কি কি হতে পারে?
ভ্যাকসিন এদের সাধারণত দুটো ভ্যাকসিন বছরে দুবার দিলেই হয়, এফএমডি আর সোয়েম ফিভার।
হুম হুম হুম
আর জ্বর, ঠান্ডা, কাশি, পাতলা পায়খানা এগুলোর জন্য ছোটোখাটো ট্রিটমেন্ট করলে হয়ে যায়, কিন্তু ভ্যাকসিন বছরে দুবার দিতে হবে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা দাদার ফার্মটা দেখলাম। দেখুন দাদার এরকম কিন্তু আরও ফার্ম আছে, আবার নতুন এখানে একটা হচ্ছে। তো যখন এই ফার্মটা শুরু হবে তারপর আরেকদিন আসবে, এসে এই ফার্মে একটা আপডেট জানাবো। এর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে কমেন্টসে লিখবেন। তা চলুন দেখা হচ্ছে অন্য কোনো প্রতিবেদনে অন্য কোনো ফার্মারের সঙ্গে।